ডোমকল পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে আবারও বিভিন্ন দল থেকে এসে তৃণমূল কংগ্রেসের যোগদান। মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস থেকে প্রায় ৮০ জন বিজেপি, সিপিএম ও কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন ভোটের আগে। আবারও ৮ নম্বর ওয়ার্ডে তৃণমূলের শক্তি বৃদ্ধি, চাপে শাসক বিরোধী রাজনৈতিক দল। ডোমকল টাউন তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে ডোমকল পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে প্রায় ৮০ জন বিভিন্ন দলের সমর্থক যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন ডোমকল টাউন সভাপতি কামরুজ্জামান মণ্ডল ও ৮ নম্বর ওয়ার্ড সভাপতি রিজু পাল। যদিও তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখেই তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বলে জানিয়েছেন ডোমকল টাউন সভাপতি কামরুজ্জামান মণ্ডল।
বিজেপি, কংগ্রেস এবং সিপিএম থেকে যে সমস্ত কর্মীরা ছিল বিজেপি, কংগ্রেস, সিপিএমের, তারা আজকে তো আমাদের ৮ নম্বর ওয়ার্ড সভাপতি রিজু পালের হাত ধরে এখানে উপস্থিত হলো। প্রায় ৮০ জন কর্মী আমাদের দলে সামিল হলো। তাদেরকে আমরা জিজ্ঞেস করছি, তারা বলছে আমরা বিজেপি এবং জোটকে ভোট দিয়ে অন্ততপক্ষে বাংলাকে কলঙ্কিত করতে পারি না, তাই আমরা ওই দল ছেড়ে আমরা এই দলে আসলাম। কারণ বাংলায় যা উন্নয়ন করছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে তাকে ভোট না দিলে আমাদের বেয়াদবি হবে, এই চিন্তা ভাবনা করেই তারা আমাদের দলে সামিল হয়েছে।
কত নম্বর ওয়ার্ড থেকে যোগদান?
এটা ৮ নম্বর ওয়ার্ড।
14 নম্বর।